নানা সংকটের মাঝেও অনন্য সিরাজগঞ্জের শাহজাদপুরের চরকৈজুরী উচ্চ বিদ্যালয়। উনিশশো চুরানব্বই সালে স্থাপিত নিম্ন মাধ্যমিক বিদ্যালয়টি বালিকা বিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করলেও বর্তমানে এটি বালক বালিকার সমন্বয়ে সহশিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে। দুই হাজার সালে নিম্ন মাধ্যমিক এবং দুই হাজার বাইশ সালে মাধ্যমিক শাখা এমপিভুক্ত হয়। ছিয়াত্তর শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত চরকৈজুরী উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী রয়েছে প্রায় পাঁচশো জন। শিক্ষক কর্মচারী রয়েছে চোদ্দ জন। গুরুত্বপূর্ণ তিনটি শিক্ষক পদ শূন্য রয়েছে। বিগত কয়েক বছরে এসএসসি পরীক্ষার গড় পাশের হার সাতানব্বই ভাগ। বর্তমানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে রয়েছেন মোহাম্মদ সোহরাব হোসেন। তার সুদক্ষ নেতৃত্বে শিক্ষক মণ্ডলী আন্তরিকতার সাথে ক্লাস কার্যক্রম পরিচালনা করছেন। প্রতিষ্ঠা লগ্ন থেকে বিদ্যালয়ে নানাবিধ সমস্যা বিদ্যমান রয়েছে। বিজ্ঞান ও আইসিটি শাখা থাকলেও নেই বিজ্ঞানাগার ও আইসিটি কর্নার। এতে শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিদ্যালয়ে নেই বাউন্ডারি ওয়াল ও শক্তিশালী গেট, ফলে রাতে দিনে বহিরাগতদের আনাগোনায় নষ্ট হচ্ছে বিদ্যালয়ের পরিবেশ। এছাড়াও নারী শিক্ষার্থীদের কমনরুম সহ রয়েছে স্যানিটেশন সংকট। বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমকে আরও গতিশীল করতে প্রয়োজন সংকটসমূহের সমাধান।
আমাদের স্কুলের আসলে অনেকগুলো সমস্যা আছে, তার ভিতরে একটা হচ্ছে আমাদের এখানে স্কুলের বাউন্ডারি প্লাস গেট নাই, তো সেটার জন্য একটা আবেদন। আর হচ্ছে স্কুলে কম্পিউটার ল্যাব নাই, তো সেটার জন্য একটা আবেদন। আমাদের এখানে অনেকগুলো মানে কমন রুমের সমস্যা প্লাস টয়লেটের সমস্যা, এগুলোর জন্য একটা আবেদন।
আমাদের বিদ্যালয়ে শিক্ষক মণ্ডলীরা অত্যন্ত আন্তরিকতার সাথে পাঠদান করে থাকেন। আমাদের বিদ্যালয় সম্পর্কে বলতে গেলে যেটা প্রথমেই বলা বলতে হবে সেটা হচ্ছে প্রায় প্রতি বছর এখানে এসএসসি ও জেএসসি পরীক্ষা থেকে অত্যন্ত ভালো রেজাল্ট হয়ে থাকে। কিন্তু এত কিছুর পরেও আমাদের ছাত্রছাত্রীরা আমরা অনেক সুবিধা থেকে বঞ্চিত। এর মধ্যে এর মধ্যে একটা হচ্ছে কম্পিউটার ল্যাব নেই। কম্পিউটার ল্যাব না থাকার কারণে আমরা অনেক কম্পিউটার সম্পর্কে ব্যবহারিক ধারণা লাভ করতে পারি না। বর্তমান যুগে বলা হয় বিজ্ঞানের যে যুগ, যার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। দ্বিতীয়ত, আমাদের লাইব্রেরিতে অপর্যাপ্ত বই আছে, যার কারণে আমরা আমাদের জ্ঞান লাইব্রেরিতে অপর্যাপ্ত পরিমাণে বই থাকা অর্থাৎ আমাদের জ্ঞান বিকাশে বাধাগ্রস্ত হয়ে দাঁড়াচ্ছে। কমন রুমের সুযোগ সুবিধা কম থাকার কারণে আমরা অনেক সমস্যার মুখে পড়ছি। এছাড়া।
অত্র চরকৈজুরী মাধ্যমিক বিদ্যালয় উনিশশো চুরানব্বই সাল থেকে অদ্যাবধি নিষ্ঠার সাথে পরিচালিত হয়ে আসছে। সুদক্ষ ম্যানেজিং কমিটি দ্বারা বিদ্যালয় বিদ্যালয়টি পরিচালিত এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সঠিকভাবে পাঠদান করার মাধ্যমে বিদ্যালয় এসএসসি জেএসসি রেজাল্ট খুব ভালো হয়। গোল্ডেন প্লাস সহ অনেক শিক্ষার্থী জিপিএ পেয়ে আজকে তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে বড় বড় উদ্যোগ কর্মস্থানে আজকে তারা বিসিএস ক্যাডার, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, অনেক উচ্চ বুয়েট এবং অনেক উন্নত মানের বিদ্যালয়ে লেখাপড়া করে তারা সুন্দর কর্মজীবন পাইছে। আমাদের বিদ্যালয়টা সুন্দরভাবে রাস্তার ধারে অবস্থিত, সুন্দরভাবে সুন্দর পরিবেশে লেখাপড়া চালিয়ে আসছি। আমরা টিচার আপ্রাণ চেষ্টা করিতে করতেছি যে এই বিদ্যালয় যেন আরও সুনাম অর্জন করা যায়, সেই দিকে আমরা খেয়াল রেখে বিদ্যালয়টি পড়াশোনা করে আসছি।
চরকৈজুরী গ্রামে চরকৈজুরী উচ্চ বিদ্যালয়টি অবস্থিত। বিদ্যালয়টি উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয় এবং এমপিওভুক্ত হয় দুই হাজার দুই হাজার সালে। জুনিয়র শাখা হয় দুই হাজার সালে, আর দুই হাজার বাইশ সালে হয় মাধ্যমিক শাখা। আমাদের বিদ্যালয়টির গুণগত মান খুবই ভালো, কেননা পরপর কয়েক বছর পাশের হার শতাধিক ছিল, তারপরে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট পাশের হার সবসময় থেকে যায় এবং প্লাস এবং গোল্ডেন অনেক ছাত্রছাত্রী গোল্ডেন প্লাস পায়। আমাদের বিদ্যালয়ের পরিবেশটি খুব সুন্দর এবং শিক্ষক মণ্ডলী, সুদক্ষ শিক্ষক মণ্ডলী ও ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত বিদ্যালয়টি মেইন রাস্তার পার্শ্বে অবস্থিত। সকল ছাত্রছাত্রী খুব সুন্দরভাবে আসা যাওয়া করতে পারে, এজন্য খুব আনন্দিত। আমাদের বিদ্যালয়ের কিছুটা সমস্যা আছে, সে সমস্যাগুলোর মধ্যে ল্যাপটপ ঠিকমতো ল্যাপটপ নাই এবং কিছু মেরামতের ব্যাপার আছে। বাউন্ডারি, স্কুলটা বাউন্ডারির খুবই প্রয়োজন। বর্তমান সিচুয়েশানে বাউন্ডারি না থাকলে অনেক সমস্যা হয়, এই জন্য আমাদের বাউন্ডারিটা সবচাইতে বড় প্রয়োজন। আবার সামনে একটা গেটের প্রয়োজন। গেট।
এই বিদ্যালয়টি উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়। স্থাপিত হওয়ার পর থেকে এই বিদ্যালয়টি ভালোভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। প্রতি বছর জেএসসি, এসএসসি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা অভূতপূর্ব সাফল্য অর্জন করছে এবং এই বিদ্যালয়ে শিক্ষার্থী শিক্ষকরা অত্যন্ত আন্তরিকতার সাথে তাদের নিয়মিতভাবে তারা পাঠদান করিয়ে যাচ্ছে। কিন্তু অবকাঠামোগত নানা সমস্যা সহ বিভিন্ন সমস্যার বিদ্যমান রয়েছে এই বিদ্যালয়ে। এখানে আইসিটি ল্যাব নেই এবং নেই বিজ্ঞানাগার, ফলে এখানে তাদের জ্ঞান বিকাশের চরম বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও এই বিদ্যালয়ের বাউন্ডারি ওয়াল সহ বিভিন্ন অবকাঠামোগত সমস্যা বিদ্যমান থাকায় এই বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম অনেকটাই ব্যাহত হচ্ছে। তাই এখানকার শিক্ষার্থী এবং শিক্ষকেরা দাবি করছেন যে অবকাঠামোগত নানা সমস্যা এবং আইসিটি ল্যাব এবং বিজ্ঞানাগার সহ সামগ্রিক শিক্ষা উপকরণ এখানে দিয়ে দেওয়া হলে এখানে শিক্ষা কার্যক্রম আরও ত্বরান্বিত হবে। চরকৈজুরী উচ্চ বিদ্যালয় থেকে এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ, শাহজাদপুর।